আমাদের নেতা ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের মতো একজন ক্লিন ইমেজের ব্যক্তিকে আমরা যদি সংসদে পাঠাতে পারি, তাহলে এই অবহেলিত ফটিকছড়ির কাঙ্ক্ষিত উন্নয়ন হবে বলে আমি বিশ্বাস করি। যদি কোনো ধান্দাবাজ, লুবি এই ধরনের ব্যক্তিকে আমরা বাছাই করে সংসদে পাঠাই, তাহলে কাঙ্ক্ষিত উন্নয়ন আমরা পাবো না। তো বাহার ভাইয়ের মতো একটা ক্লিন ইমেজের ব্যক্তিত্বকে আমরা পছন্দ করেছি নেতা হিসাবে, আপনারাও পছন্দ করেছেন নেতা হিসাবে। সুতরাং ওনার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট চাইবেন, এখন থেকে চাইবেন, ওনার ব্র্যান্ডিংটা এখন থেকে প্রচার করবেন। তাহলে কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত করে সংসদে পাঠাতে পারবো। আমাদের অবহেলিত ফটিকছড়ির কথা উনি বলবেন, আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন এই ফটিকছড়িতে হবে, আমাদের জীবন মানের উন্নয়ন হবে।